জন্মদিন হোক বা এমনি দিন হোক, আমাদের ঘরে প্রিয় খাবার বা ভালো মন্দ মানেই এটাই, আর কিছু চাই না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে গোগোর জন্মদিন, সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা আজকে করে দিচ্ছি পাস্তা। সবারই ছুটি আছে, কিন্তু ও কলেজে যাবে, যেহেতু বিশ্বকর্মা পূজা আছে পরের দিন, তো আর ওদের কলেজে গিয়ে ওদের অনেক রকম কাজ আছে, পুজো হবে বলে তাই জন্য চলে যাবে। তো সকালবেলা তাই একটু পাস্তা করে দিচ্ছি ভেজিটেবিল দিয়ে। আর জয়িতা ঘরেই আছে, আর প্রভুজিও ঘরে আছে, ছুটি আছে সেই জন্য। আর পাস্তাটা করে ভগবানকে সেবা দিয়ে ওকে দিয়ে দেবো। আমরাও সবাই সকালবেলা এটাই প্রসাদ পাবো সকালের টিফিন। তো জন্মদিন আছে, আর আমাদের ঘরে মানে প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি হোক। আমি আবার ওরকম মা নই যে পাঁচ তরকারি অন্ন করে দিতেই হবে, নতুন জামা কাপড় মালা ঘুমসি পরাতেই হবে, সেরকম নয়। জন্মদিন পালন করা আমার মনে হয় বাচ্চা যেটা ভালোবাসে সেটাই করে দেওয়াই ভালো, অত হাবিজাবি না করে। আর বেশি খাবার দাবার করলেও খেতেও চায় না। যাই হোক, মশলাটা করে নিচ্ছি। আমি আবার মশলা গুঁড়ো করে রান্না করি, যেহেতু বিরিয়ানি তো ঘরের মশলা, আর ওটাকে গুঁড়ো করে রেখে দেবো, অনেক দিন চলবে। একটু আলু ভেজে নিচ্ছি, পনির ভেজে নেবো, আর অন্নটা হয়ে গেছে সেটাকেও নামিয়ে রেখে দিয়েছি। আর আলুটাকে একটা সিটি দিয়ে তারপর ভাজলাম। পনিরটাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে মশলা দিয়ে কষাবো, মানে আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট দিয়ে তারপরে এই গুঁড়ো মশলা ওর ওপর ছড়িয়ে দেবো। দেখো মশলাটা অনেকখানি হয়েছে, এটা অনেক দিন চলবে। এটাকে ভালো কৌটোতে আমি আবার রেখে দিই, যখনই বিরিয়ানি করার হয় তো সেটাই করে দিই। তো আমাদের ঘরে জন্মদিন পালন হয় যেরকম বলরাম জয়ন্তী, জন্মাষ্টমী, রাধাষ্টমী, মহাপ্রভু আবির্ভাব তিথি, নৃসিংহ চতুর্দশী, এইগুলো পালন হয়। তো আলাদাভাবে বাচ্চাদের জন্য করতে হবে এটা আমার কাছে হয় না। তো যাই হোক, খুব বেশি হলে ঘরে এক থাকলে তাহলে কেক বানিয়ে দিতাম। ও যেহেতু খেয়ে দিয়ে চলে গেছে কলেজে, তো কখন আসবে ঠিক নেই, সে সন্ধেবেলাও আসতে পারে। তো দেখো বিরিয়ানি সব মশলা মশলা দিয়ে যা যা করা সব করে নিয়েছি, আর একটু এখন কালার দিয়ে দিলাম, আর আবার একটু গুঁড়ো মশলার ওপর দিয়ে দিয়ে আর গরমে বসিয়ে দিয়েছি, একটু হালকা করে গ্যাসটা দিয়েছিলাম, ব্যাস গরম হয়ে গেছে। এখন ভগবানকে সেবা দেবো। তো এখন দুপুরের এইটাই রান্না করলাম, আর তার সাথে শসা। বেশি কিছু করতে লাগে না, ওই যে বললাম যে যেটা ভালোবাসে সেটুখানি করে দিলেই হয়ে যাবে। আর অনেক রকম কিছু করার চেয়ে ভালো মানে যেটা পছন্দ করে সেটাই করে দেওয়া উচিত। আর এমনি পাঁচ তরকারি ভাত অন্ন মানে ভাত তরকারি করলে না সেসবগুলো খেতেও চায় না, পাঁচ রকম ভাজা। যাই হোক, ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। এখন ছাদেই আছে, আজকে মা মানে মেঘলা মতো হয়েছে, বৃষ্টি হয়নি, তো ছাদেই একটু ঘোরাফেরা করছি। ভগবানের সেবা হয়ে গেলে তারপর আবার প্রসাদ নিয়ে যাব নিচে। তো গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে, অনেক বড় বড় হয়েছে, চারিদিকে জঙ্গলে ভরে গেছে, মানে বর্ষাকাল বলে কথা। আর এদিকে টবে তো দেখছি জল জমে গেছে, সেগুলো একটু ফেলে দিচ্ছি। আর টবগুলো মানে তুলসী গাছগুলো বেশ সুন্দরভাবে হয়েছে। এটা হচ্ছে রাধা তুলসী, আর এই দুটো হচ্ছে কৃষ্ণ তুলসী। এটা বেশি কালো, আর এটা একটু হালকা কালো, দুটোই কৃষ্ণ তুলসী, একটা রাধা তুলসী। যাই হোক, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আবার ঠাকুর ঘরে চলে যাচ্ছি। তো এখন ভগবানের আচমন করে দিচ্ছি, আচমন করিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আবার নিচে নিয়ে যাব। আর ঘরে থাকলে কেক বানাতাম, ঘরে যেহেতু নেই, আর দেখি রাত্রিবেলা কিছু করা যায় নাকি, কেন ঘরে থাকলে ভালো লাগে, বাচ্চাও তো তো চলে গেছে, কখন আসবে ঠিক নেই, আর কলেজে থেকে আসবে তারপর তখন একটু খাওয়া দাওয়া করবে। তো এই দুপুরে প্রসাদ আমরা এটাই পাবো। তো আমার ওপর থেকে ভোগ নিয়ে এসে আর এখন প্রসাদ পাচ্ছি তিনজনে মিলে। ও যখন আসবে তখন আবার প্রসাদ পাবো।
তীর বনচারী যমুনা তীর বনচারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
তো সন্ধেবেলা এসেছে, তো খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি আবার প্রভুজি ওপরে এসেছিলাম একটু সন্ধ্যা আরতি করতে, তো যেটা ভালোবাসে সেটাই ওর হলেই হয়। যাই হোক, আবার রাতের জন্য একটুখানি আবার লুচি করেছি, লুচি আর একটু আলুর সবজি করেছি আর সিমুইয়ের পায়েস করেছি। আর লুচি দিয়ে কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে এই আলুর সবজিটা ভালোই লাগে, আর একটু সিমুই না হলে ভালো লাগে না, তো সিমুইয়ের পায়েস একটু করে দিয়েছি দিয়ে আর এখন ভগবানকে সেবা দেবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।